আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। দেশ বিদেশ আপনারা যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে রয়েছি রাক্কি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। তো আলহামদুলিল্লাহ আমরা কোরআন ও হাদিসের দোয়া দ্বারা ট্রিটমেন্ট করে থাকি জিন ও জাদুর। তো এমনই এক ভাই, অর্থাৎ আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরে গিয়েছেন যে আজকে কি বিষয়ে কথা বলবো, অর্থাৎ কোরআনিক চিকিৎসক সারোয়ার ভাইয়ের নামে প্রতারণা। এই বিষয়টা হচ্ছে সারোয়ার ভাই দীর্ঘদিন যাবৎ থেকেই কোরআন দ্বারা চিকিৎসা করে আসছেন। ওনার মুমিন মুসলমান ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে। তো ইনি সারা বিশ্বে অর্থাৎ দেশ এবং প্রবাস বা বিভিন্ন দেশে হ্যাঁ ভিডিও কল এবং ওনার কাছে গিয়ে মানুষ চিকিৎসা নেয়, অর্থাৎ কোরআন দ্বারা ট্রিটমেন্ট নেয় জিন ও জাদু কেন্দ্রিক। তো ইনার নামেই ফেসবুক পেজ, অর্থাৎ তার নামে ফেক আইডি খুলে, অর্থাৎ ওনার নামে ফেক আইডি খুলে ওনার ছবি দিয়ে ওনার কিছু ভিডিও আপলোড করে সেমভাবে মানুষের কাছে টাকা হাতিয়ে নিচ্ছে। অর্থাৎ মানুষের সাথে টাকা হাতিয়ে নিচ্ছে কিভাবে? তো বিভিন্ন জায়গায় গিয়ে হচ্ছে মেসেজ করছে এবং বলছে আমি সারোয়ার হুজুর, ঠিক আছে, পুশ দিচ্ছে, সবাই সারোয়ার হুজুর মনে করে, ঠিক আছে, ওইখানে কি করছে, লেনদেন করছে। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। আর সারোয়ার হুজুরের ছবিটা তো আপনারা দেখতেই পাবেন আমার স্ক্রিনের সামনে ইনশাআল্লাহ। আর কিভাবে অভিনব কায়দায় ওই যে ফেক সারোয়ার প্রতারণা করে আমার সাথে দেখবেন। আসলে আমি আগে থেকেই সারোয়ার ভাইয়ের ভিডিও দেখতাম, তখন তার কিছু ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছিলাম, এই চিকিৎসা শিখা আগ্রহ ছিল। আলহামদুলিল্লাহ এখন চিকিৎসা করতেছি, শুক্রিয়া। তো আমি তো মনে করছিলাম প্রথমে সারোয়ার ভাই, পরে দেখি পুরোটাই ফেক আইডি। দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এরপরের ধাপেই যে কিভাবে সারোয়ার ভাই সেজে আমার সাথে কথা বলে, দেখুন। তো এখানে হঠাৎ করে আমাকে লাইক টিক চিহ্ন দেয়, পরে আমি দুইটা মারি, হ্যাঁ দুইটা টিক চিহ্ন দিই, হ্যাঁ দুইটা লাইক দিই। তো পরবর্তীতে আমি বললাম আপনার ভিডিওগুলো দেখে আলহামদুলিল্লাহ এই চিকিৎসা অনুপ্রাণিত হয়েছি, হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। ইউটিউব চ্যানেল শুরু থেকেই আপনার ভিডিওগুলো দেখতাম এবং মনে ইচ্ছা ছিল একদিন চিকিৎসক হবো, এই বিষয়ে একটু কথা বলতাম। তো আপনারা এখানে বিস্তারিত দেখতে চাইলে আপনারা দেখে নেবেন, কারণ বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি শর্টকাটে বলছি আপনাদেরকে। তো আমাকে বলছে তো আপনার রুগী কেমন আসে? 3-4টা করে পান তো? আলহামদুলিল্লাহ মোটামুটি পাই। তো পরে আমাকে বলল যে রুগী পান, যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন।
বড় কোনো রুগী থাকলে আমি দেখে দিব, আর আপনাকে আমি রুগী দিব, ঠিক আছে? আপনি কি চালানোর কাজ পারেন? আমি বললাম হ্যাঁ আলহামদুলিল্লাহ চালানোর কাজ পারি, হ্যাঁ সব দিক দিয়েই নাম ঠিকানা দিয়ে চালানোর কাজ পারি ইনশাল্লাহ, মুমিন জিনের মাধ্যমে কাজ করে দেখি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এইগুলা বিষয়ে কথা বলতে থাকলাম। তো পরবর্তীতে আমাকে বলল যে আমি আপনাকে রুগী দিব, ওই রুগী থেকে আপনার যা হাদিয়া আসবে তা আপনার, আমার কোনো টাকার প্রতি লোভ নেই। পরে পরিশেষে বলতেছিলাম যে ভাই আমার একটা, আপনি তো বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি, আপনি আমার একটা রুগী দেখে দিলে ভালো হইতো, ঠিক আছে? আমি ঠিক আছে নাম ঠিকানা দেন। তখন আমি বুঝতে পারি নাই সে প্রতারক। তো বলতেছে একটা মেয়ে শরীরে যে বদজিন ঘোরাফেরা করে, এই রুগীটা দেখে দেন। পরে নাম ঠিকানা দিয়ে দিল। পরে নাম ঠিকানা আমরা হচ্ছে মুমিন জিনের মাধ্যমে চালান করে দেখে দিলাম এবং রুগীর কি সমস্যা তা বলে দিলাম। আপনারা ভয়েসে শুনতে পাচ্ছেন, ভয়েসটি শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সরোয়ার ভাই, আমরা এই রুগীটিকে দেখলাম। আসলে কয়েকটা রুগী ছিল তো, এখন ভিডিও কলের একটু চিকিৎসা করলাম, লেট হয়ে গেল। তো হাজিরা করে দেখলাম মহিলাটা একটু সুন্দর করে, বিষয় হচ্ছে রুগীটা, এই মহিলা রুগীর উপরে চালানকৃত জিন পাঠানো হয়। কিছুদিন পর পর চালানকৃত জিন পাঠানোর কারণে রুগীটি সুস্থ হচ্ছে না এবং বদ জিন, খারাপ জিন, একেবারে খারাপ খুবই জিন। এটা হচ্ছে ওনার সাথে শারীরিক সম্পর্ক করতেও চায় দূর থেকে, এই কারণেই উনি সুস্থ হচ্ছে না। তো আজকে আমরা হাজিরা দেখে দিলাম ইনশাআল্লাহ। কাজ করতে তো সময় লাগবে। আগামীকাল ভাই যদি কাজ করতে বলেন আমি আগামীকাল ইনশাআল্লাহ কাজ করে দিব ইনশাআল্লাহ, দিনের বেলা ইনশাআল্লাহ। এই অবস্থা ওনার।
পরে আমি তাকে ভয়েসে এগুলো বলে দিলাম। পরে আরেকটি ভয়েস দিলাম যে ভাই আপনারা তো শুধু জিন ধরেন মারেন, তো সেই ক্ষেত্রে একটা রুগীকে জিন ধরে মেরে ফেলার পরবর্তী তাকে রুকিয়া করতে হয়, 7 থেকে 10 দিন রুকিয়া করে দিই, এই বয়সটি আমি দিয়েছি। হ্যাঁ, পরে আমাকে বললো একটা কথা মাথায় রাখবেন ভাই, টাকা জীবন অনেক অনেক পাবেন, কিন্তু মানুষের দেওয়া ভালোবাসা পাবেন না, টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার কাজের দক্ষতা দেখে আমি সত্যি খুশি হয়েছি ভাই, চিন্তা করবেন না, আমি আপনাকে রুগী দিব। ভাই আমার তো চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আমার যথেষ্ট আলহামদুলিল্লাহ রুগী আসে, চিকিৎসা করতেছি, শুক্রিয়া। হ্যাঁ, তো পরবর্তীতে আমি বললাম ভাই আপনাকে আগামী পারলে একটু ভিডিও কলে কথা বলিয়েন, আপনি একটু বয়সে একটু কথা বললে খুশি হতাম। হ্যাঁ, তো পরে বলতেছে ভাই সকালে কথা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো পরে আপনারা এই লেখাগুলো দেখে নেবেন, বিস্তারিত আমি না বলি। হ্যাঁ, পরবর্তীতে পরিশেষে আমাকে পরের দিন সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিলাম, সে সালাম দিল। দেখেন এখানে একটা বড় চক্রান্ত রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে কি করছে, অন্য বিভিন্ন প্রত্যেকটা সারোয়ার বিবির ভিডিওর মধ্যে সালাম দেয়, ওই সালামটা কেটে এনে অডিও করে ভয়েসটা এখানে দিয়ে দিয়েছে, যাতে আমি না বুঝতে পারি যে সে সারোয়ার ভাই, মানে সে আমাকে বিশ্বাস করার জন্য ভয়েস দিচ্ছে, কল দিল না। হ্যাঁ, পরে বলতেছে কাজটা আপাতত বন্ধ রাখেন ভাই, কষ্ট দিলাম, মনে কিছু নিয়েন না, ঠিক আছে। পরে ফোন দেই, ফোন ধরছে না। হ্যাঁ, পরে আমার ব্যস্ত ছিলাম, ফোন ধরতে পারি, নামাজের সময় যাচ্ছে, বিভিন্ন ধরনের অজুহাত দিচ্ছে, ঠিক আছে। তারপর বলতেছে আমি সিলেট গিয়েছিলাম, এই সেই, আমার নাম্বার নিন, নাম্বার দিছে, নাম্বারটা পুরোটাই বন্ধ। আমি বলতেছে হোয়াটসঅ্যাপে নক দেন, এটাও বন্ধ, এটাও সে অনলাইনে থাকে না। হ্যাঁ, পরে বললাম ভাই একটু ভিডিও কলে আসেন, সালাম বিনিময় করি, ভালো হতো, আপনার এত ব্যস্ত কারণের জন্য আমি আপনাকে হেল্প করবো, ভিডিও কলে কয়েক মিনিট কথা বলি। কি ভাই ফোন দিলেন না যে? পরে কোনোভাবে সে ফোন ধরছে না। পরিশেষে বললাম ভাই সময় থাকতে ভালো হয়ে যান, আর কত মানুষকে ধোঁকা দিবেন, আল্লাহকে ভয় করুন। সে মেসেজটা সিন করে আর কোনো উত্তর দেয়নি। সম্মানিত ভিউয়ার্স, দেখলেন আপনারা যে অভিনব কায়দায় সারোয়ার ভাইয়ের নামে কিভাবে এই প্রতারক চক্ররা প্রতারণা করে আসছে। তো অবশ্যই আপনারা যাদেরকে অনলাইনে সারোয়ার ভাই নিজে থেকে মেসেজ করবে অথবা এমডি সারোয়ার হোসেন আইডি নামে আপনারা এই আইডিকে দেখবেন, তাকে বয়কট করবেন এবং সারোয়ার ভাইয়ের আইডিতে স্পষ্ট সেখানে লিখে দিয়েছে তে তার সার্ভিস সম্পূর্ণভাবে ফ্রি। হ্যাঁ, যদি কেউ উপকৃত হয় তবেই উপঢৌকন সে গ্রহণ করে এবং অনলাইনে কি করছে, আর্থিক লেনদেন করতে আপনাদের নিষেধ করেছে। তো সকলেই সতর্ক হয়ে যান এবং তাকে বয়কট করুন। সঠিকভাবে যদি সারোয়ার ভাইকে ইমেলের মাধ্যমে অথবা সামনে গিয়ে চিকিৎসা নিতে পারেন তো নিবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ভিডিওতে আমি আর লম্বা করব না, লং করব না, তো এখানেই শেষ করে দিব। আপনারা যারা জিন ও জাদুর সমস্যায় আক্রান্ত রয়েছেন তো আপনারা সরাসরি আমাকে ভিডিও কলে কল দিয়ে চিকিৎসা নিতে পারেন। অবশ্যই ভিডিও কলে আমার সাথে আগে কয়েক মিনিট কথা বলবেন, তো পরবর্তীতে আমার সাথে লেনদেন বা চিকিৎসার বিষয়ে কথাবার্তা পরে বলবেন। আগে অবশ্যই আমার সাথে ভিডিও কলে কয়েক মিনিট কথা বলে নিশ্চিত হয়ে নেবেন যে আমি চিকিৎসক কিনা। কারণ প্রতারক চক্ররা যারা যারা ভাইরাল চিকিৎসক অর্থাৎ ভালো চিকিৎসা দিয়ে যাচ্ছে, এদের আইডিতে তারা নিজেরা ক্রিয়েট করে মানুষের সাথে প্রতারণা করে থাকে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব। সেই সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।